তো যে মিনগুলো মানুষ ধরে প্রচুর পরিমাণে নদীর পাশের যে মানুষজন, তো সেই মিনগুলোই মনে হচ্ছে দেখে মনে হচ্ছে এখান থেকেই দেখা যাচ্ছে এমন একটা মনে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজ চলে এসেছি মাতলা নদীর কাছে। আর এখান থেকেই মাতলা নদীর গর্জন শোনা যাচ্ছে। আর পাশেই ম্যানগ্রোভ গাছ, আর পাশে নৌকো, ট্রলার এগুলো আছে, সবকিছুই মাছ ধরে এখানকার মানুষজন। বেশি অংশ নদীর কাছে মানুষজনই মাছ ধরে, তোমাদের নতুন করে বলার আর কিছুই নেই। তো যাই হোক, এবার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন বিকালের দিকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ করে এসছে, কখন বর্ষা হবে জানি না, তবে আকাশে মেঘগুলো দেখো কেমন বরফের মতো সাজানো সাজানো মনে হচ্ছে দেখি। আর নদীর আওয়াজ এখান থেকে শোনা যাচ্ছে কেমন, নদীর কাছে গেলেই বুঝতে পারবে। এখন যেহেতু ভাটার সময়, তো সেই জন্যই দূরে নদী, কিন্তু কাছেই এখানে চর, এই পর্যন্ত জোয়ার চলে আসে। এখনো আপাতত জোয়ার দেখা যাচ্ছে না, আমরা নদীর কাছেই যাবো, তখনই তোমরা সবই দেখতে পাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখান থেকে দেখো দূরের আকাশটা কেমন দেখাচ্ছে। তো sundarban এর নদীর যে পাড়গুলো আছে কিছু কিছু জায়গায় বাঁধানো আছে, তো সেখানে গেলেই মনে হয় সব না এক জায়গার ভিডিও। তো বন্ধুরা, এক জায়গার ভিডিও না, আমরা নানান ধরনের জায়গায় ঘুরে ঘুরে তোমাদের সামনে নতুনত্ব কিছু দেখাতে চাই, তো সেরকমই। আর এখানে দেখো প্রচুর পরিমাণে জাল টালগুলো রাখা আছে, আর ওপারে নৌকোগুলো সব সারিবদ্ধভাবে রাখা আছে। তো প্রচুর পরিমাণে মাছ ধরে এখান থেকে মাছগুলো সরাসরি কলকাতায় চলে যায়। তো আমাদের এখানে যে বড় বাজার বাসন্তী বাজার, তো সেখানে যায়, তারপর এই মাছগুলো সব বাইরে রপ্তানি হয়। তো যাই হোক, এখান থেকেই দেখা যাচ্ছে। আর এপারে পুরো গ্রাম, আর আমরা এসেছি পুরো মাটির রাস্তা ধরে। আর এপাশে দেখো বাড়িঘর কেমন হয়ে আছে, আর তার সঙ্গেই হালকা হালকা ঝিরিঝিরি বর্ষা পড়ছে, বুঝতে পারছো কিনা জানি না। তো কেমন কি ভিডিও হবে জানি না, তবে সঙ্গে থাকো, দেখানোর চেষ্টা করবো অবশ্যই।
ওগুলো নৌকো দেখেছো? অনেক পরিমাণ নৌকো, আর সব এখন এ করা আছে, এখন কোটাল মুখ, এই সময় সব মাছ ধরতে যায়। আর এখন থেকে মানুষের আওয়াজ পাওয়া যাচ্ছে নদীর ধার থেকে। তো চলো নদীর পাশে যাই। এত আওয়াজ কিছু শোনা যাচ্ছে না, এত আওয়াজ মাতলা নদীর, বাবা। তো বন্ধুরা আমরা নদীর কাছে চলে এসেছি, আর এখান থেকে দেখো নুড়ি বালি পাথর পুরো ভর্তি এই জায়গাগুলোতে। আর এখান থেকে তবু দাঁড়ানো যাচ্ছে, আর জোয়ারের সময় এখানে পুরো মাথা পর্যন্ত জল থাকে। তো যাই হোক, মাতলা নদীর দৃশ্যটা দেখো, মানে বর্ষাকালে নদীর রূপটা কেমন হয় দেখলেই বোঝা যাবে। আর এইসব জায়গায় পুরো জল, এখন জোয়ার আসছে, তো সেই জন্য জলের ভাবটা দেখো, দেখলেই ভয় লেগে যাবে। আর এখানে দাঁড়ালেই ভয় লেগে যাচ্ছে যে কতটা পরিমাণ ঢেউয়ের আওয়াজ।
নদীতে প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে, আর তার সাথে দেখো আকাশের ভাব, আকাশে মেঘগুলো যেন উড়ে উড়ে বেড়াচ্ছে। কখনো কোথাও এক পশলা বৃষ্টি, বর্ষাকালে এমনই হয় পরিবেশটা, কখনো বা অন্ধকার করে আসছে। জলের উপরে মনে হচ্ছে মেঘটা ওখানে গিয়েই থেমেছে। আর এখান থেকে ঢেউগুলো দেখো মনে হচ্ছে আছড়ে পড়ছে পুরো একদম উপকূলের উপরে। আর এই সময় ভাবো যখন ঘূর্ণিঝড়গুলো হয় নদীর অবস্থা কেমন থাকে। এখনই এমন ঢেউ, আর তাহলে ঘূর্ণিঝড় বা সাইক্লোনগুলোর সময় কেমন থাকে নদীর রূপ। যাই হোক, আমরা এখন হেঁটে বেড়াচ্ছি নদীর পাড় ঘেঁষে।
তো বন্ধুরা, এই জোয়ার আসার সাথে সাথেই এখানে প্রচুর পরিমাণে মিন ধরে। তো এতটাই নদীর ঢেউ, তো দেখে ভয় লাগছে। আর সামনে অনেকেই মাছ ধরছে খেওলা জাল দিয়ে। চলো আমরা পাড় দিয়ে পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। পাড়ের সৌন্দর্যটা সত্যি অন্যরকম। জোয়ারের সময় তো জল থাকে আর ভাটার সময় কাদা, কিন্তু তার আগে পরে যে নুড়ি পাথরগুলো দিয়ে যেমন ভাবে থাকে যেন মনে হয় সমুদ্রের কাছাকাছি চলে এসেছে, সেই একটা অন্যরকম পরিবেশ। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এত সুন্দর ওপারটা দেখো, ওপারটা সুন্দরবনের আর একটা দ্বীপ, এখান থেকে দূরে দূরে দেখা যাচ্ছে দূর থেকে। এখানে যেতে গেলে ওখানে নৌকোয় করে যেতে হবে, বড় বড় বোটে করে। এই নদী থেকেই প্রচুর পরিমাণে টুরিস্ট বোট গুলো যায় সব সময়। তো এখন আপাতত নেই, শীতকালের সময় বেশি যায়। তো এখন নদীর ঢেউ দেখলে সত্যি ভয়ানক। তো যদি অংশ মাতলা নদীর ঢেউ, তো জানোই মাতলা নদীর কেমন ঢেউ হয়, আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কেমন পরিমাণে আওয়াজ আর তার ঢেউয়ের তোড়টা কতটা। তো যাই হোক, এখন জোয়ার আসছে, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাবো। এরপর থেকে আর এই পর্যন্ত আর হেঁটে যাওয়া যাবে না। তবে এই যে হেঁটে যাওয়ার একটা অনুভূতি, এটা উপলব্ধি করতে চাই, তো সেজন্যই চলো সঙ্গে থাকো। কেমন ভাবে জলগুলো আসছে মনে হচ্ছে সমুদ্র সৈকত দিয়ে হেঁটে যাচ্ছি। আর ওখানে মেঘ করে এসেছে দেখো কেমন।
যে জলগুলো আসছে এই জলের মধ্যেই থাকে ছোট ছোট মিন। তো যে মিনগুলো মানুষ ধরে প্রচুর পরিমাণে নদীর পাশের যে মানুষজন, তো সেই মিনগুলোই মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এখান থেকেই দেখা যাচ্ছে এমন একটা মনে হচ্ছে। তো ছোট ছোট মাছগুলোও থাকে এই সময় জোয়ারের সময়। এই সময় যে যা নৌকোয় করে জালগুলো পাতা হবে, আবার ভাটার সময় জাল তুলে নেওয়া হবে। আর বিকালবেলার এই শান্ত স্নিগ্ধ পরিবেশে সবাই চায় ঘুরতে আসতে। পাশাপাশি বাড়িঘর আছে, তবু বাইরের মানুষজন আসে ঘুরতে, ভালোই লাগে বিকালবেলা যখন জোয়ার আসে বা এমনি সময়। ওই জায়গায় এত পরিমাণ হাওয়া, তো বাড়ির যে ফ্যানের হাওয়ার খাওয়ার থেকে এই পরিবেশের যে একটা স্নিগ্ধ মানে অন্যরকম হাওয়া, তা সেটাই মানুষের অনেক প্রিয়, গ্রামের মানুষের বেশি করে। তো যাই হোক, আমরা সবাই বিকালের দিকে ঘুরতে এসেছি আর অনেক মানুষজন আসছে এখান থেকে। আমার কথার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, আমি নিজের আওয়াজ নিজেই ভালো করে শুনতে পাচ্ছি না এই মাতলা নদীর ঢেউয়ের আওয়াজ।
তো বন্ধুরা এখানেই দেখো মাছ ধরা জালগুলো রাখা আছে, আর অনেকটা বড় বড় জাল সবই রাখা, মিন ধরা জাল সবগুলোই রাখা আছে এখানে। তোমাদের আগেই বললাম, এখন সামনে যে কোটালটা আছে এতে মাছ পড়ে প্রচুর পরিমাণে, তো সেই জন্য এখানে জালগুলো সব রাখা আছে, মিন ধরা জাল বলো, এমনি জাল, তারপর নৌকোয় করে যে জালগুলো ফেলা হয় সেই জালগুলো সবই রাখা আছে। তো এখান থেকে হেঁটে যেতে এত ভালো লাগছিল, বিকালবেলার হাওয়াটাও খুব সুন্দর। তো যাই হোক, আমরা এখন আমাদের গাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানে দেখো পাশেই যে গ্রাম, গ্রামে মাঠে সব চাষ হচ্ছে ট্রিলার দিয়ে। তো এই সময় তো বর্ষার প্রচুর পরিমাণে ধান চাষ হয়, তো সেই ধান চাষের জন্য জমি চাষ করা হয়েছে।
এই বর্ষার সময় না এখন প্রচুর পরিমাণে জমি চাষ হয়, আর বর্ষার সময় জলও পাওয়া যায় ভালো। তো সেই জন্য গ্রামের প্রত্যেকটা বাড়িতেই তাদের জমিতে সবসময় চাষ হতেই থাকে। তো এখন এখানে টিলার দিয়ে চাষ হচ্ছে। দেখো কত জমি আছে, চাষ হয়ে গেল কয়েকদিন বাদেই সব সবুজ ধান ফলবে। কতটা পর্যন্ত জল উঠে গেছে দেখো। আর আকাশ হঠাৎ করেই মেঘলা করে চলে এসেছে, মানে বৃষ্টিও হবে। তো যাই হোক, আমাদের আবার বাড়ি ফেরত যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিও। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।